তো সবাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল ইয়াং জেনারেল ক্রাশ, জনপ্রিয় গাড়ি, রাস্তার রাজা। যখন এই গাড়ি নিয়ে আপনি বের হবেন অটোমেটিক সবাই আপনার দিকে চায়া থাকবো, কারণ এটা হচ্ছে আপনার ইয়াং জেনারেল ক্রাশ Honda Civic, দুই হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, অনেক সুন্দর নিখুঁত একটা গাড়ি। এখন পর্যন্ত বাংলাদেশের রং হয় নাই, এত ফ্রেশ কিভাবে ভাইয়া দেখেন, খুবই ফ্রেশ এবং কি ফার্স্ট পার্টি ওনার। গাড়িটা মাত্র বাউন্ন হাজার মাইলেজ, বিশের মডেল গাড়ি দেখেন, একবারে ইনটেকের অবস্থায় আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি নাই। পুশ স্টার্ট, এই যে কঙ্কালের মাথা, এই যে দেখেন push start, Android monitor original, গাড়ির সাথে স্টক সানরুফ সহ।
সানরুফ সহকারে
জি, পনেরোশো সিসি, মাত্র পঁচিশ হাজার টাকায় এআইটি।
লাক্সারিয়াস গাড়ি,
জি, লাক্সারাইজ গাড়ি, টার্বো ইঞ্জিন দেখেন, ভিভিটিআই, এই যে দেখেন হিউজ পরিমাণ স্পেস।
পিছনের চেসিস একদম ফ্রেশ কন্ডিশন।
জি, একেবারে ওভার ফ্রেশ। এই যে টার্বো ইঞ্জিন খুবই ভালো, এবং কি কোথাও কোনো, এই যে দেখেন একবার অরিজিনাল ক্রসগুলো দেখেন, গাড়ির সাথে স্টক। জি, এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করতো ভাইয়া, এটা হচ্ছে আপনার ভিআইপি পার্সন। এই যে দেখেন, আপনি এই লাইটটা থাকলে বোঝা যায় যে এই লাইটটা তো নর্মাল লোক ইউজ করতে পারে না, এটা ভিআইপি পার্সন একটা গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি, নিখুঁত একটা গাড়ি।
জি জি
এক কথায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবো ভাইয়া ইনশাল্লাহ। আমি ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই দিই। ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ, নিখুঁত গাড়ি, যে স্টার্ট আছে বোঝা যায় না, হাইব্রিডের মতন দেখেন, হাইব্রিড গাড়ি যেরকম স্টার্টে থাকলে বোঝা যায় না, শব্দ নাই, তো এটাও সেম, শব্দ নাই, অনেক সুন্দর।
জি, চেসিস পার্সেল ফ্রেশ, সিসি হচ্ছে পনেরোশো।
জি, পনেরোশো দেখেন অরিজিনাল হিট প্রুফ, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে স্টক অরিজিনাল হিট প্রুফ,
জি জি, বিশের মডেল ভাই।
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
বা এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি ছত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপরে আসেন ইনশাল্লাহ অনার করবো।
আপনাদের mobile number?
Zero one seven one two five four one two four zero, R P car centre ভাইয়া।
R P car center. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।